বয়স, যে কোনো যুবক দেখলেই বাঘ যেমন হরিণের উপরে লাফিয়ে পড়ে, ওই রকম একটা অবস্থা হওয়ার মতো উপক্রম। এমন সময় বাদশার সুন্দরী মেয়ে রাস্তা খুঁজতে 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 হঠাৎ করে দেখে জঙ্গলের মধ্যে একটা আগুন, আগুনের মধ্যে বাতি জ্বলে। প্রিয় ভাইয়েরা আমার, মা জননী একটু কথাবার্তা বন্ধ করে দিয়ে পর্দার অন্তরাল থেকে মনোযোগ দিয়ে শোনো রে মা, তোমার জীবনটাও সোনার জীবনে পরিণত হতে পারে। হে যুবক ভাইয়েরা এবং বৃদ্ধ বাবাজিরা, এখনো জীবনটা পাল্টে যাওয়ার সম্ভাবনা আছে। সামান্য কথার মধ্যে কার কখন ভুল ভেঙে যায় আল্লাহ ভালো জানে। যেই জায়গায় মিটি মিটি করে বাতি জ্বলে, সুন্দরী নারী ওই জায়গায় মানুষ আছে মনে করে জীবনের নিরাপত্তার জন্য ওই জায়গায় আস্তে আস্তে করে চলে গেল। যাওয়ার পর দেখে ওই একটা জটলা, একটা ছোট্ট কোন রকম কুড়ে ঘর, জঙ্গলের ভিতরে একটা ঘর, ওই ঘরের মধ্যে একটি বাতি, বাতির মধ্যে একটি যুবক, টকবগে যুবক, এমন সুন্দর চেহারা যা কল্পনাও করা যায় না। ওই যুবক ওই ঘরের মধ্যে বসে বসে, ওই ঝুপড়ির মধ্যে বসে বসে আল্লাহর জিকির করে, কখনো কোরআন তেলাওয়াত করে, কখনো মুরাকাবা করে। ওই সুন্দরী বাদশার মেয়ে চাটির কানা দিয়ে, বেড়ার কানা দিয়ে উকি দিয়ে যখন এই দৃশ্য দেখল, তখন তার মধ্যে একটা সৎ সাহস হলো, আমার তো বাঘের ভয় আছে, হিংস্র প্রাণীর ভয় আছে, কিন্তু আমি যদি এই ঘরের মধ্যে এই যুবকের আশ্রয় চাই, আমার মনে হয় জীবনের নিরাপত্তার জন্য আল্লাহ এটা একটা বিশেষ আমার ব্যবস্থা রেখেছে। না হলে এই গভীর অন্ধকারে জঙ্গলের হিংস্র প্রাণীর আক্রমণে আমার জীবন হয়তো শেষ হয়ে যাবে। এই জন্য ভদ্র মহিলা, বাদশার মেয়ে, সুন্দরী মেয়ে আস্তে করে দরজার মধ্যে ঠোকা দিয়ে দিল। যুবক চমকে উঠল। এই গভীর রজনীতে, বনের রজনী মানে কি, কিচ্ছু দেখা যায় না, এত অন্ধকার, এখানে কে ঠক ঠক করে? বাইরের থেকে মিষ্টি নরম কণ্ঠে আওয়াজ, আমি একজন রূপসী সুন্দরী বাদশার মেয়ে, আমি এই জায়গায় ভুল করে রাস্তা হারিয়ে ফেলে কুল কিনারা না পেয়ে এই ঘরের মধ্যে এসেছি। যুবক, আল্লাহর ওয়াস্তে একটু অনুরোধ করে প্রাণটা ভিক্ষা চাই, আমাকে ঘরের মধ্যে ঢুকতে দাও, একটু আশ্রয় দাও। আমি আর চলতে পারি না, আমি আর হাঁটতে পারি না, আমি আর কষ্ট করে আর কোথাও যাইতে পারি না, আর আমার।